আমার মনে হয় চিকেনের মধ্যে নাস্তার জন্য friedchicken বানানোটা খুবই সহজ। আর এই চিকেন ফ্রাই যে কী যে স্বাদের তা কি আর বলবো। হ্যালো বন্ধুরা, আজকে আমার একমাত্র দাদা আর নতুন বউ মানে আমার বৌদির জন্য ঘরে থাকা উপকরণ দিয়ে friedchicken বানালাম। আমার মা মেরিনেট করে দিয়েছে, কারণ মা ভালো করে মেরিনেট করে দিলে স্বাদ নিয়ে কোনো চিন্তাই থাকে না। এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি, তাতে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে ধনিয়ার গুঁড়ো, তারপর পেঁয়াজ, রসুন, আদা থেতো করে দিয়ে একটু করে লেবু রস দিলাম। এরপর মা খুব ভালো করে মেরিনেট করে দিল। এরপর শুকনো উপকরণের জন্য নিয়েছি ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। একটি ডিম ফেটিয়ে নিলাম। মা বলল শুকনো উপকরণে একটু গুঁড়ো দুধ দিতে, তাই গুঁড়ো দুধ দিয়ে আবারও মিশিয়ে নিয়েছি। এবার মেরিনেট করে রাখা চিকেন ডিমে ডুবিয়ে তারপর শুকনো উপকরণে ভালো করে মুঠো করে নিয়েছি আর এক্সট্রা ময়দা ঝেড়ে নিয়েছি। এরপর হাই ফ্লেমে রাখা গরম তেলে দিয়ে একটু পর মিডিয়াম টু লো আছে প্রায় 10 মিনিট মতো এপিট ওপিট করে ভেজে নিলে রেডি দুর্দান্ত স্বাদের চিকেন ফ্রাই। বন্ধুরা, একটু সময় নিয়ে ভাজতে হবে, না হলে ভিতরে কাঁচা থেকে যাবে। কিন্তু ব্রয়লার মুরগি তো, তাই 10 মিনিট বা 15 মিনিট ভেজে নিলে হবে।
এখন নতুন বর আর বউকে খেতে দিয়ে বাকি চিকেনগুলো ভেজে নিলাম। বেশ অনেকগুলোই বানিয়েছি, তোমরা বলিও কেমন হয়েছে আমার আজকের আয়োজন। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করতে ভুলবে না। ও হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে, যাতে আমি যা যা ভিডিও দিই তা আগেই যেন তোমার আইডিতে নোটিফিকেশন চলে যায়। ভালো থেকো বন্ধুরা, তোমাদের একটি কমেন্ট আমার অনুপ্রেরণা, আমি আরও ভালো করে ভিডিও বানাতে চাই।